আসন্ন বিপিএলে ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতাবেন পাকিস্তানের তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি। গত আসরে অর্জিত নিজেদের শিরোপাকে ধরে রাখতে ভালোভাবে দল গোছাতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে আবারও ফরচুন বরিশাল। ইতিমধ্যে তারা দলে ভিড়িয়েছে বেশ কিছু বড় বড় তারকাকে। এছাড়াও তাদের হয়ে গতবারের মতো এবারও সামনে থেকে দলকে নেতৃত্ব দিবেন তামিম ইকবাল। নিজেদের বোলিং লাইনআপকে শক্তিশালী ও মজবুত করতে শাহিন শাহ আফ্রিদিকে দলে ভিড়িয়েছে তারা। এই ব্যাপারটি ফরচুন বরিশাল তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ইতিমধ্যে নিশ্চিত করেছে। এর আগের বিপিএল আসরগুলোতেও শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে বেশ কয়েকটি রিউমার ছিল কয়েকটা ফ্র্যাঞ্চাইজির সাথেই, তবে সেগুলো সত্য হয়নি। শাহিন শাহ আফ্রিদি বিপিএলে খেলতে আসেনি, কিন্তু এবার অফিসিয়ালভাবে নিশ্চিত করা হয়েছে শাহিন শাহ আফ্রিদি বিপিএলে মাঠ মাতাবেন ফরচুন বরিশালের হয়ে। পাকিস্তানের আরেক স্টার নাসিম শাহকে দলে বেরাতে চেয়েছিল ফরচুন বরিশাল। নাসিম শাহকে না পেয়ে শাহিন শাহ আফ্রিদিকে দলে ভিড়িয়েছে তারা। ইতিমধ্যে পাকিস্তান ক্রিকেট বোর্ডও পনেরোই জানুয়ারি পর্যন্ত শাহিন শাহ আফ্রিদির এনওসি মঞ্জুর করেছে। বিপিএলের শুরু থেকেই মাঠে দেখা যাবে পাকিস্তানের তারকা এই বোলারকে। প্রিয় দর্শক, ফরচুন বরিশালের শাহিন শাহ আফ্রিদিকে দলে বেরানোর সিদ্ধান্তটিকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।